হ্যালো স্টুডেন্ট, আজ আমরা আইইউপিএসি নামকরণ করব, যেটা International Pure International Union Pure and Applied Chemistry. তো সেই নামকরণ করার পর আমি অর্গানিক কেমিস্ট্রি ক্লাস টেনের বেসিসে আইইউপিএসি নামকরণ সিলেবাস আছে। আজকে আমরা এর আগের ভিডিওতে আমি কার্যকরী মূলকগুলো সব দিয়েছি, কার্যকরী মূলক দশটি তোমাকে আয়ত্ত করতে হবে। আর তারপর এই মানে আমরা আইইউপিএসি নামকরণ প্র্যাকটিস করতে প্রচুর, এটা প্র্যাকটিসের জিনিস। শুনো, আমার স্ক্রিনে দেখো, আমি কয়েকটা আইইউপিএসি নিয়ম নামকরণ নিয়েছি। এটা একে ধরো, এটা এক নম্বর, এটা দু নম্বর, সব অ্যালকোহলমূলক করছি এখন। প্রত্যেকটা মূলকেই আমি কার্যকরী মূলক বানাবো, লাস্টে মিক্স ভেজ মানে একসাথে সব কার্যকরী মূলক দিয়ে করাবো। শোনো, যেমন আমরা নাম লিখি না, ঠিক তেমনি শ্রীযুক্ত, মাননীয়, আমাদের যেমন নাম রাধাপ্রসাদ, রাধাপ্রসাদ, হ্যাঁ রাধাপ্রসাদ সরকার, ঠিক আইইউপিএসি নামকরণও এরকম টাইপের জিনিস। দেখো, ওর নামটা হচ্ছে রাধাপ্রসাদ বা রাধা, নামটা রাধা, প্রসাদটাও ধরো ওর সঙ্গে আছে রাধা প্রসাদ, রাধাদেব, রাধানাথ, রাধাটাও ওর নাম। শ্রীযুক্ত মাননীয় ওর কোড, সরকার তো ওর টাইটেল, আর রাধাটাও ওর নাম। ঠিক আইইউপিএসি নামকরণ এই টাইপেরই জিনিস। মিথ ইথ প্রোপ বিউট আমি ফার্স্ট ক্লাস দিয়েছি অর্গানিক কেমিস্ট্রি, তুমি ওইটা হচ্ছে ওর নাম, মিথ ইথ প্রোপ বিউট, পেন্ট, হেক্স, এইসব হচ্ছে নাম। তার আগে অনেক কিছু বুঝতে পারে শাখা, সেগুলো ওই শ্রীযুক্ত মাননীয় সম্বোধন আর কি। আর নামের পরে যেটা বসবে সেইটা টাইটেল যদি থাকে সরকার, সেইটাই কার্যকরী মূলকটা, সরকার, এইটা হচ্ছে কার্যকরী মূলক, এইখানে কার্যকরী মূলকটা বসবে। আর নামের পরেও যদি কিছু উপমা থাকে তো সেইটা এন ই নাইন মানে ডিজাইন বসবে, N E nine, N E nine মানে মিথ এন, ন মিথ ইন, ন মিথ আইন, এইসব। সেখানে প্রপার কার্বন নাম্বার দিয়ে করা হবে আইইউপিএসি নামকরণ, এবং ইংরাজিতে লেখা হবে স্মল লেটারে। যদি কোনো নাম্বার থাকে সেখানে একটা হাইফেন হয়। বানান ভুল হওয়াটা কোনো সিরিয়াস জিনিস নয় এখানে, উচ্চারণ তুমি ঠিক রাখো, বানান ভুল হতে পারে, স্পেলিংয়ের ভুলটা এখানে অত দেখা হয় না, কারণ তোমার জীবনের পরীক্ষায় চারটা অপশান পড়বে, মাধ্যমিক পরীক্ষাতে তো একদম সোজা দেবে, জীবনের যে পরীক্ষা ইলেভেন টুয়েলভের জন্য সেখানে তোমার চারটা অপশান থাকে নিট পরীক্ষা বা এখন তো ইলেভেন টুয়েলভের পরীক্ষাও তো অপশানাল চলে এসেছে, তাহলে সেক্ষেত্রেও তো চারটা নাম দেওয়া থাকবে, তুমি তো বানান লিখতে হচ্ছে না, গোল মারতে হচ্ছে, সঠিক বানানটা তোমার চোখে পড়লেই দেখা পড়ে। সেখানে ইংরেজি বানানটা সিরিয়াস নেবে না, আমার ইটা আই হইতে পারে, ওই ইটা ওয়াই লিখে দিতে পারি আমি, সেটা সিরিয়াস হলে আমার উচ্চারণটা শুনবে আর তোমরা নিজেরা বানানটা ঠিক করে নেবে। মানে সমালোচনার যুগ তো, মানে সবথেকে ভুল ধরো একটা ক্লাসটা বড় কথা নয়, ভুলটা বড় কথা। মানে তুমি দেবী মানে মূল জিনিসটার উপর ফোকাস করো, টেকনিকটা ফোকাস করো, শিক্ষাটা ফোকাস করো আর প্র্যাকটিস করো প্রচুর। চলো আমি এক নাম্বারটা করছি, দেখো এখানে দেওয়া আছে ওইচ, তাহলে কার্যকরীমূলকটা এখানে কি আছে দেখো, শ্রীযুক্ত, এখানে রাধাটা নাম, বাকি এইদিকেটাও টাইটেল উপমা, প্রসাদের উপমা। যেমন আমি বলছি শ্রীযুক্ত মাননীয় গুরুচরণ দাস, দাসটা ওর টাইটেল, দাসটা কার্যকরীমূলক। গুরুচরণ, গুরুপদ, গুরু, গুরুদেব, বিভিন্ন নাম হইতে, গুরুর পর গুরুটা ওর মেন নাম। আর শ্রীযুক্ত মাননীয় উপমা, শ্রীযুক্ত মাননীয় আরও যা ইচ্ছা বুঝাইতে পারো, হ্যাঁ মহান ব্যক্তি, যা ইচ্ছা অতিশয় কার্যকলাপ করতে পারো। তো এই টাইপেরই একদম সেম টু সেম, আর বেশি বোঝার দরকার নেই, প্র্যাকটিস করে এবারে নিয়ম লেখার কোনো দরকার নাই, প্র্যাকটিস করতে করতে তোমার হয়ে যাবে। যদি বেশি নিয়ম লিখতে যাও জীবনে পারবে না, লেখা শুরু করে দাও তুমি, তোমার প্র্যাকটিস করতে শুরু করে দাও, তুমি পেরিয়ে যাবে। আইইউপিএসি নামকরণ নিয়মের মধ্যে বেড়া জ্বালা থাকো না, প্র্যাকটিস করতে করতে নিয়ম তোমার, তোমার নিয়ম তোমার পেছনে থাকবে, তুমি আগে যাবে নিয়মের থেকে। দেখো এইখানে কার্যকরীমূলক কে আছে, ওইচ। তাহলে এইখানে দেখো কিছু নাই মানে এগুলোতে কার্বন আছে, আমি আগের ক্লাসে বলেছি। এখানে কার্বন ওয়ান, এটা কার্বন টু, এটা কার্বন থ্রি, এখানে কার্বন ফোর, শাখা আছে ক্লোরিন। দেখো এটা শাখা, শাখা সব সব শ্রীযুক্ত মাননীয় এইসব বসবে। তাহলে কত নম্বর কার্বনে শাখা আছে গো? তিন নম্বর কার্বনে শাখা আছে, তাহলে তোমার বসবে থ্রি ক্লোরো। লেখা লেখাটা কিন্তু একটু বড় করে জুম করে তোমরা দেখে নাও, থ্রি ক্লোরো, থ্রি ক্লোরো, তিন নম্বরে ক্লোরো আছে, থ্রি ক্লোরো, এক দুই তিন চারটা কার্বন। তাহলে এর মূল নাম হচ্ছে, এটা শ্রীযুক্ত মাননীয় হয়ে গেল, তাহলে এর মূল নাম হচ্ছে বিউট, বিউট। দেখো কোথাও ডবল বন্ড নাই, তাহলে বিউট এন, তাহলে butane, butane one ol, এক নম্বর কার্বনে অল। কার্যকরীমূলক যদি অ্যালকোহল থাকে তাহলে ওর লাস্টে নাম হয় অল। অ্যালকোহল যদি থাকে তাহলে ওকে শুধু উচ্চারণটা আমি লিখবো অল, ছোট হাতের সেটা ও এল, বাস ওয়ান অল। এক ওয়ানটা নাও লিখতে পারো তুমি, এইটা ওর প্রপার আইইউপিএসি নামকরণ। এর থেকে একটু খারাপ হতে পারে, কেউ যদি ওয়ান না দেয় তাও চলে, রাইট, ওয়ান এল মানে ওইটা একটু খারাপ, মানে প্রপার না যে এটাই আইইউপিএসি নামকরণ সেটা না, ওর থেকে আরও বেটার আইইউপিএসি নামকরণ লিখলেও সবগুলো রাইট। এবার চারটা অপশানে যেটা বেটার মনে হবে সেটা দেবে, মানে মূল জিনিস তো চারটে অপশান থেকে, মাধ্যমিকে শুধু আমাকে লিখতে হচ্ছে। তবে এই টাইপের দেখো কার্যকরীমূলক তুমি এইটা দেখেই বুঝবি যে এটা অল হবে লাস্টে, মানে ওয়ান অল তো লাস্টে হবেই। তাহলে ওয়ান অল যদি অলের পাশের যে কার্বনটা সেটা এক নম্বর কার্বন, এইটা দু নম্বর কার্বন, এইটা তিন নম্বর কার্বন, এইটা চার নম্বর কার্বন। দেখো এবারে ব্রোমিন, ব্রোমন, ব্রোমিন শাখা আছে, আর এইখানে দেখো একটা শাখা আছে, এইখানে একটা, তার মানে এইদিকে যদি কোনো শাখা থাকে সাইডে একটা দাগ দেওয়া থাকে শুধু, তাহলে ওইটা সিএইচ থ্রি গ্রুপ বটে, ওইটাকে আমি মূল চেনের মধ্যে নেবো না, ওইটা মিথাইল গ্রুপ মনে রাখবে, অর্গানিক কেমিস্ট্রিতে ওইটা মিথাইল গ্রুপ। তাহলে দেখো এখানে দুটো শাখা আছে, একটা তিন দু নম্বর কার্বনে মিথাইল গ্রুপ, তিন নম্বর কার্বনে ব্রোমিন। অনেকেই বলে বিটা আগে, মানে আলফাবেটিক্যালি বি আগে এম পরে, এইটা কোনো ব্যাপার না, তুমি শাখা যদি দু তিনটা থাকে, শাখা দশটা থাকতে পারে, তুমি লিখলেই হচ্ছে পজিশন দিয়ে। আর তুমি যদি বলো যে না আমি দু নম্বরে এইটা লিখবো, এটা তিন নম্বরে লিখবো, বিউট আগে, মানে বিউট এটা ভুল না, বেশি ভালো আরও। তো চলো আগে আমি বিউট করি, থ্রি বিউট, দেখো আলফাবেটিক্যালি আমার আসছে, তাহলে এটা হচ্ছে থ্রি বিউট, এই three three bromo sorry three bromo bromine আছে দেখো, থ্রি ব্রোমো, তারপরে দু নম্বরে মিথাইল, তাহলে two methyl, three bromo two methyl, methyl M E T H I Y L, হ্যাঁ লেখা দেখো জুম করো, টু মিথাইল। মূল নাম তাহলে এক দুই তিন চার কার্বন, তাহলে মূল নাম হচ্ছে বিউট, মূল নাম হচ্ছে বিউট। দেখো এইখানে ডাবল বন্ড দেওয়া আছে এক নম্বর কার্বনে, তাহলে ওয়ান ইন, এক নম্বর কার্বনে ইন আছে, মানে ইন মানে ডবল বন্ড জানো, এন ইন আইন, এন মানে সিঙ্গেল বন্ড, তাহলে ওয়ান ইন তারপরে ওয়ান অল। এইটা কার্যকরী গুরু, এইটা ওর চরণপদ দাস, গুরুচরণ গুরুপদ গুরু নাম, বিউট হচ্ছে নাম ওর, এইটা চরণ পদ বা দাস, আর এইটা হচ্ছে শ্রীযুক্ত মাননীয়। ঠিক আছে, একদম তুমি ওইটার সঙ্গে মিলাও তাহলেই তুমি বুঝতে পেরে যাবে। আইইউপিএসি নামকরণ কিছু নয়, মূল নামটা ধর দাও, শ্রীযুক্ত মাননীয় গুরুপদ দাস। তাহলে এখানে শ্রীযুক্ত মাননীয় হচ্ছে শাখা দুটা, মূল নাম তো বিউট চার কার্বন, ওইটাই গুরু, তার সঙ্গে ওয়ান ইনটা হচ্ছে পদ, আর দাস ওয়ার টাইটেল, দাসটা গুরু দাস, গুরু দাস, ওর নামটা গুরু আর দাস, বাকি সব উপমা, উপমাগুলো কোনো ফ্যাক্টর নাই এখানে। ঠিক আছে, আশা করি বুঝতে পারো। বুঝতে পারার এইটা বুঝতে করো, এইটা বুঝো আগে প্র্যাকটিস করতে হবে যে এইগুলাই ইম্পর্টেন্ট নয়। দেখো এটা, এটা দেখো বদ্ধ দিয়েছে মানে সাইক্লো দিয়েছে, তাহলে ওইচ কোথায় আছে তুমি দেখো, ওইচ এইটা কার্যকরী মূলক আমার, তাহলে এটা এক নম্বর কার্বন, চলো এদিকে দু নম্বর কার্বন শাখা আছে, এটা তিন নম্বর কার্বন, এটা চার নম্বর কার্বন। চলো তাহলে প্রথমেই কি হবে বলো, দেখো দু নম্বরে ব্রোমো আছে, দু নম্বর কার্বনে ব্রোমো, তাহলে টু ব্রোমো, নামটা হচ্ছে সাইক্লোবিউট, নামটা হচ্ছে আর সাইক্লোবিউট। দেখো সাইক্লো আছে, বদ্ধ আছে, তাহলে সাইক্লোবিউট, সাইক্লোবিউট। এবার তিন নম্বরে ইন আছে, তাহলে three ene, three ene, E N E ene, আর ওয়ান অল, ওয়ান অল, বাস। এটা প্র্যাকটিস করতে হবে, পুরো ঝাড়ি দিতে হবে। নেক্সট দেখো, নেক্সট দেখো চিরুনের মতন এই তিনটা ওইচ দিয়ে আছে, তাহলে এটা এক নম্বর কার্বন, এটা দু নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বন, এক দুই তিন, তাহলে এক দুই তিনে কি হয়, মিথিত প্রপ বিউট, প্রপ হবে, তাহলে prop one two three ol, তাহলে আর কি নাম হবে, প্রপ এন সিঙ্গেল বন্ড আছে, one comma two comma three triol, কি হবে ট্রাই অল, মানে তিনটা অল আছে বাস। এবারে দেখো আমি একটা নিচে নিয়েছি, এইটা দেখতে পাচ্ছ নিশ্চয়। দেখো এইখানে ওইচটা আছে, তাহলে এইখানে ওইচ থাকলে তুমি শাখা এই দিক, এইটা এক নম্বর কার্বন, এটা এক নম্বর কার্বন, এটা দু নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বন, এটা চার নম্বর কার্বন, এটা পাঁচ নম্বর কার্বন। দেখা বুঝেছে, লেখা এসছে। তাহলে এক নম্বর কার্বনে ওইচটা দিলাম, তাহলে একটা শাখা আছে মিথাইল, আর এইখানে ধরো আমি এইখানে ধরো করে দিয়েছি, কিছু একটা দিয়ে দিতে দিতে পারো না, ছাড়া দরকার নাই। এখানে দেখো এইখানে তিনটা ট্রিপল বন্ড আছে, ট্রিপল বন্ড থাকলে আইন হয়, তাহলে আমি এখানে কি নাম হবে কি আর, এখানে শাখা আছে দু নম্বরে মিথাইল, তাহলে টু মিথাইল, টু মিথাইল, এক দুই তিন চার পাঁচ, পেন্ট, পেন্ট, P E N T pent, three yne, three Y N E yne, three yne, এক দুই তিন চার পাঁচ, three yne one ol, one ol, title দিয়ে দাও, কার্যকরীমূলক দিয়ে দাও, শেষ। এইভাবে প্র্যাকটিস করো প্রচুর, তাহলে হয়ে যাবে। এবার দেখো উপরে একটা দেখো বেঞ্জিন রিং দিয়েছে, চলো আমি ওইটা নিচে মুছছি, এগুলো মুছছি, এগুলো মুছে উপরেরটাকে আমি ক্যাপ দিচ্ছি, ঠিক আছে? যত প্র্যাকটিস করবে তত হয়ে যাবে। চলো দেখো এটা নিচে লিখছি, শোনো বেঞ্জিন রিং অনেকেই এরকম লেখে অল্টারনেট এক, মানে এটা রেজোনেন্স করে, মানে এইটা double single double single double এরকম, এটা বেঞ্জিন রিং, বাকি সব হাইড্রোজেন আছে বুঝে দিচ্ছে, এরা সব কার্বন বটে, বাকি হাইড্রোজেন আছে, হাইড্রোজেন কার্বন এখানে সিরিয়াস লেভেল নেই। অনেকেই এইটা না লিখে একটা গোল দিয়ে দেয়, তার মানে বেঞ্জিন রিং, একটা গোল দেওয়া থাকলে বেঞ্জিন রিং। তোমরা যখন বেশি প্র্যাকটিস করবে শুধু গোল দিয়ে দেবে, অত কে লিখছে একটার পর একটা, তার মানে একটার পর একটা আছে, কিন্তু পুরোটাই ডবল বন্ড নাই। এটা বেঞ্জিন রিংয়ের সিম্বল। তাহলে এইখানে আমার ওইচ আছে, তাহলে বলো তুমি কি করবে বেঞ্জিনের ক্ষেত্রে? এটা বেঞ্জিন ওয়ান অলও বলতে পারো, কিন্তু প্রপার নাম আছে ইয়ার ফেনল, ইয়ার স্পেশাল নাম আছে কি ফেনল। ওইচ গ্রুপ থাকলে বেঞ্জিন থেকে ফেনল নাম হয়। কিন্তু এখনই আমি তোমাকে আরেকটা দেখাচ্ছি, ধরো ধরো এরকম আছে, ধরো এরকম আছে, এইরকম, এইখানে আছে ডবল বন্ড, এইখানে আছে, এইখানে দিয়েছে আয়োডো, এইখানে দিয়েছে ব্রোমো, এইখানে দিয়েছে ক্লোরো, এইখানে দিয়েছে ওইচ। বলো এটার কী নাম হবে? দেখো একটা যখন ডবল বন্ড আছে এক জায়গায়, দেখতে পাচ্ছ নিশ্চয়ই স্ক্রিনে, তখন কিন্তু বেঞ্জিন রিং নয়, তখন এটা হেক্সেন, হেক্সেন, সাইক্লোহেক্সেন, ছ ছটা কার্বন আছে, সাইক্লোহেক্সেন হবে, যেমন সাইক্লোবিউট ছিল তেমনি। বেঞ্জিন রিং শুধু অল্টারনেট থাকলে কিংবা মাঝে গোল মারা থাকলেও হবে, মাঝে যদি গোল মারা থাকে তুমি বুঝে গেছি এটা বেঞ্জিন রিং বটে, এটা বেঞ্জিন, এটা একটা অন্য জিনিস, অ্যারোমেটিক এটা, কিন্তু এটা অ্যারোমেটিক নয়, এটা এলিসাইক্লিক কিন্তু সাইক্লো বটে। চলো এর নাম কি হবে চলো করো, কার্যকরী মূলকটা কি, টাইটেল ওইচ, তার মানে অল আছে লাস্টে, এবং এইটা এক নম্বর কার্বন, তাহলে তুমি যেদিকে খুশি দাও, এদিকেও দুই দিতে পারো। অনেকে বলে ব্রোমো বি আছে, সি আছে, ক্লোরোন, ওইটা ছোটোখাটো ঘটনা, ওইটা কোনো বড় ঘটনা নয়, তুমি দেখতে পারো। চলো এদিকেই দুই দিই, দুই তিন চার পাঁচ ছয়, বিরাট কোনো কৃতিত্ব নয়, যদি এদিকেও দুই দিই ওইটা কোনো নার্ভাস হবে না, অমনি করে করবো না। শাখাটা কোনো ফ্যাক্টরি না যেখানে সেখানে শাখা বোঝাও, শাখা শাখা অনেকগুলো আছে এখানে। দেখো পাঁচ নম্বরে আয়োডো আছে, ছ নম্বরে ক্লোরো আছে, তিনটা শাখা আছে। তাহলে তুমি কি লিখবে চলো, টু ব্রোমো, প্র্যাকটিস করো, লেখা না বুঝাইলে জুম করো, two bromo, two bromo five iodo, বাস আয়োডো হয়ে গেল। Six chloro, six chloro, C H L O R O. অনেকেই টু ব্রোমোর পর সিক্স ক্লোরো করে, কারণ বি এর পর সি এসছে, তারপর আই এসছে, তো এই এইটা ছোটোখাটো ঘটনা, এটা বাচ্চা ছেলেরা করে, বাচ্চা ছেলে যারা প্রথম প্রথম শিখছে। এবারে বলো এইটা কি হবে, হেক্স, তাহলে hex, cyclohex, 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 double bond single bond আছে না, ডবল বন্ড আছে তিন নম্বর কার্বনে, তাহলে three ene, cyclohex three ene, এখানে সব ছিল three ene one ol, one ol. এইভাবে প্র্যাকটিস করো, প্রচুর হয়ে যাবে। আইইউপিএসি আটকিবে না তুমি যদি প্র্যাকটিস করো।
তুমি যদি একে চন্দ্র জানো আর ইংলিশ আলফা হালকা এবিসিডিগুলো শিখেছি ছোটো হাতে, তাহলে তোমার আইইউপিসি আটকিবে না। বুদ্ধি বলে কোনো জিনিস নেই, প্র্যাকটিস করো। এইটা বুদ্ধি খাটাও যে এটা প্র্যাকটিস করতে হবে। ওকে, নেক্সট দেখো, আমি এরপর অ্যাসিডমূলক করছি। দেখো এরপর আমি অ্যালডিহাইড গ্রুপ নিয়ে প্র্যাকটিস করছি। অ্যালডিহাইড গ্রুপ হচ্ছে সিএইচও, এটাকে বলে অ্যালডিহাইড গ্রুপ। এইটাকে আমরা লিখবো এইভাবে, ডবল বন্ডে ও সিঙ্গেল বন্ডে এইচ। যদি এরকম কোনো ডিজাইন থাকে কোনো কিছু, তাহলে ওর টাইটেল হচ্ছে এল। অ্যালডিহাইডের নাম অ্যালডিহাইড, তো অ্যালডিহাইড একটা কার্যকরী মূলক, কিন্তু আমরা লাস্টে এল লিখবো। যেমন অ্যালকোহলে অল লিখলাম ও এল, এখানে এ এল লিখবো লাস্টে, এটাই টাইটেল। তারপরে শ্রীযুক্ত মাননীয় গুরুপদ দাস, ওই আইইউপিসি নামকরণের মূল বৈশিষ্ট্য এটাই। চলো প্র্যাকটিস করি। এইটা ডিজাইন থাকবে কি আর অ্যালডিহাইড মূলক প্র্যাকটিস চলছে। তাহলে অ্যালডিহাইড মূলক কোথায় আছে খুঁজো। চলো এইটা অ্যালডিহাইড মূলক বটে। দেখো এইটা এক নম্বর কার্বন, এইটা দু নম্বর কার্বন। কার্বন নাম্বার তুমি অবশ্যই করবে এখানে। মূল জিনিসটা হচ্ছে কার্বন নাম্বারিং করা ফার্স্টেই। আইইউপিসিতে মূল জিনিস হচ্ছে কার্বন নাম্বারিং করা। কার্বন নাম্বারিং ঠিক করতে হবে। পাঁচটা কার্বনের যৌগ, শাখা যৌগ, তাহলে পাঁচ কার্বনের পেন্ট আছে, ইয়ার নাম হচ্ছে পেন্ট, আর লাস্টে টাইটেল হচ্ছে এল, কিন্তু ইয়াকে একটু সম্মান দিতে হবে, শ্রীযুক্ত মাননীয় এসব বুঝাইতে হবে, চরণপদ দাস বুঝাইতে হবে লাস্টে। মানে ইয়ার নাম অ্যাকচুয়ালি আমি বুঝে গেছি, ইয়ার ডাক নাম হচ্ছে পেন্ট আর ইয়ার টাইটেল হচ্ছে এল। তাহলে পেন্ট এল ইয়ার নাম, যেমন গুরু সরকার, কিন্তু গুরু লাইক করবে তখন গুরুর আগে শ্রীযুক্ত মাননীয় দিতে হবে। দেখো শ্রীযুক্ত মাননীয় কে কে আছে, তাহলে ক্লোরিন আছে শ্রীযুক্ত মাননীয়, আর এখানে দেখো মিথাইল একটা দাগ দিয়ে আছে মানে মিথাইল গ্রুপ। তাহলে কত নম্বরে? দু নম্বরে মিথাইল, তিন নম্বরে ক্লোরো। চলো তাহলে লিখবো থ্রি ক্লোরো, এইটা শ্রীযুক্ত হলো, chloro C H L O R O, three chloro two methyl, M Y T H M E T H Y L, two methyl, এক দুই তিন চার পাঁচ, মূল নাম চলে এলো পেন্ট। ডবল বন্ড আছে কি? হ্যাঁ, চার নম্বরে ডবল বন্ড, তাহলে ফোর ইন, ইন মানে ডবল বন্ড, আইন মানে ট্রিপল বন্ড, এন মানে এন থাকলে তো ওয়াজ পেন্টেনেই দিয়ে দেবো, যেহেতু চার নম্বর আছে ওই জন্য একটু ছাড়িয়ে দিবি। চার নম্বরে ইন আর হচ্ছে ওয়ান এল, বাস প্র্যাকটিস, নিজের হাতে না দেখে রিপিট করো। চলো এটা সাইক্লো আছে, দেখো সাইক্লো আছে, অ্যালডিহাইড আছে, আমি বুঝে গেছি। চলো এখানে অ্যালডিহাইড আছে, এটা দু নম্বর অ্যালডিহাইড আছে, অ্যালডিহাইডকে তার মানে এক নম্বর কার্বন, এটা দু নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বন, এটা চার নম্বর কার্বন। চলো আয়োডো আছে শাখা, দেখতে পাচ্ছ শাখা, শ্রীযুক্ত মাননীয় আয়োডো, আর এখানে চরণপদ দাস ইন। তাহলে কি হবে বলো? তাহলে প্রথমেই নাম হবে টু আয়োডো, টু আয়োডো, এর নাম হচ্ছে সাইক্লো বিউট, চার কার্বনে বিউট হয় এবং সাইক্লো বিউট বদ্ধ আছে, সাইক্লো বিউট থ্রি ইন। চলো three ene, E N E three ene লেখা দেখো, থ্রি ইন, তিন নম্বর কার্বনে ডবল বন্ড, তো three in R one L, one L. এবারে দেখো এই কার্বনটা গোনা হয়নি, যদি এই কার্বনটা না গোনা হয়েছে মূল চেনে, তখন এই কার্বনটা যদি না গোনা হয়েছে তখন কার্বক্সি অ্যালডিহাইড নাম হয়। এটা স্টাইল ওয়ান কার্বক্সি কার্বক্সি অ্যালডিহাইড, এইটা তুমি ধ্যান দেবে। কার্বক্সি অ্যালডিহাইড যদি কার্বনটা না গোনা হয়, যেমন এখানে এই কার্বনটা গোনা হয়েছিল, সিওএইচ এর কার্বনটা গোনা হয়েছিল শাখাতে, তখন ওয়ান এল, কিন্তু রিংয়ের ক্ষেত্রে যখন কার্বনটা না গোনা হবে তখন কার্বক্সি অ্যালডিহাইড হবে, ওয়ান কার্বক্সি অ্যালডিহাইড। বানান কোনো ব্যাপার না, তুমি নিজের উচ্চারণ অনুযায়ী বানান লিখবে, সব ছোটো হাতের লিখবে, সব চলবে। বানানে কোনো সিরিয়াস না, এটা বানান শিখছি না, এটা ইংরাজি লেখা শিখছি না, এটা ইংরাজি ক্লাস নয়, IUPAC নামকরণ, ঠিক আছে। কার্বক্সি অ্যালডিহাইড সবাই জানো, C O R B O X A L D I H Y T করে দিবে। এবার ওয়াই টি যদি ইটি হয় বা IT হয়, এটা সূক্ষ্ম এবং তীক্ষ্ণ হইতে গেল না, তাহলে তুমি IUPAC জিন্দগিতে শিখবে না। প্র্যাকটিস করো প্রচুর, বানানোর উপর সিরিয়াস নিও না। দেখো এইটা, এই কার্বনটা দেখো অ্যালডিহাইড গ্রুপ আছে, এটা আমার তিন নম্বর, দেখো অ্যালডিহাইড গ্রুপ আছে, এক নম্বরে শাখা আছে, মিথাইল কিছু দেই নাই, তার মানে দু নম্বর ইন আছে, সব কিছুই আছে পরিপূরক। চলো তাহলে তাহলে এইটা লিখবো এক নম্বর কার্বন, এটা দু নম্বর কার্বন, রিংয়ের এক নম্বর, এইটা দু নম্বর, তিন নম্বর মূল কার্বন বাইরে আছে, তাহলে কার্বক্সি অ্যালডিহাইড হবে, তিন নম্বরে মিথাইল, তাহলে two methyl, two methyl M E T H Y L, two methyl cyclo cyclo methyl prop, cycloprop, cycloprop three ene three ene one carboxyaldehyde, carboxyaldehyde, এই বাস বুঝে গেছো সবাই? চলো তার তারপরে চার নম্বর প্র্যাকটিস করো। দেখো এইটা এইটা এইখানে দেখো, এইখানে ডবল বন্ড আছে, এইখানে ডবল বন্ড আছে, কিন্তু এটা বেঞ্জিন রিং না, আরেকটা ডবল বন্ড কই, একটা পরপর আছে, কিন্তু আরেকটা এখানে ডবল বন্ড ছিল না, তাহলে বেঞ্জিন রিং লয়, তাহলে একটা হেক্সেন বটে। তাহলে এইটা অ্যালডিহাইড আছে, তাহলে এইটা এক নম্বর কার্বন, এইটা দু নম্বর কার্বন, এইটা তিন নম্বর, এইটা চার নম্বর, এইটা পাঁচ নম্বর, এইটা ছ নম্বর। তুমি এদিক থেকে দিতে দিলেও চলতো, মানে ভয় পেও না, কার্বন নাম্বারটা কোনো সিরিয়াস নয়, ওটা কোনো বড় ভুল নয়, ওটা ছোটোখাটো ভুল, বেটার এইটা, যেহেতু ডবল বন্ড আছে এদিকে চট করে দু নম্বরটা পাই গেল। চলো তাহলে ইয়ার কোনো শাখা নাই, তাহলে এখানে শুধুমাত্র ইয়ার নাম ডাইরেক্ট সাইক্লো হবে, শাখা নাই তো শ্রীযুক্ত মাননীয় নাই তো কী করবে তুমি, জীবন দেবে? তাহলে এইটা হচ্ছে সাইক্লো হেক্স। দেখো দু নম্বরে ইন আছে, চার নম্বরে ইন আছে, তাহলে two comma four di ene, দুটা ইন আছে, টু কমা ফোর, এটা লেখার স্টাইল, দু নম্বরে ইন আছে four, two comma four di ene, আর কার্বন গোনা হয় নাই, তাহলে one carboxy aldehyde, carboxy aldehyde, aldehyde বানান ভুললে কোনো সিরিয়াস লিও না। এইটা দেখো লাস্ট পাঁচ নম্বর অ্যালডিহাইড ক্লাস, এরপর আমি অ্যাসিড করাবো, পরপর ক্লাস চলবে এবং কার্যকরীমূলক সব ধরনের প্র্যাকটিস হবে এবং মাধ্যমিক লেভেলে একদম সিম্পল এইটা। আরে এটাই সিম্পল, এটাই জটিল, এটাই তোমার ফিউচারও থাকবে। যদি শিখে গেছো তো এটাই সিম্পল, আমি অতি সিম্পল করে পড়াইছি। তাহলে দেখো এখানে তিনটা কার্বন, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই কার্বন তিনটা গোনা হবে না, তাহলে তিনটাই চলে গেল আমার বাইরে। তাহলে দেখো পেন্ট, তাহলে একদম ডাইরেক্ট এটা প্রোপেন, প্রোপেন একদম সিঙ্গেল বন্ড এন, One two three one comma two comma three tri carboxy aldehyde, carboxy aldehyde. শুনো, যদি এই কার্বনটা গোনা হইতো, যেমন ফার্স্টে করেছি আমি, যদি কার্বনটা গোনা হয় তখন কিন্তু এল হবে, ওয়ান এল। আর যদি কার্বনটা গোনা না হয়, রিংয়ের ক্ষেত্রে জেনারেলি অ্যালডিহাইড গ্রুপটা বাইরে থাকে, ওই কার্বনটা গোনা হয় না। রিং মানে কার্যকরী মূলকেরও তো একটা কার্বন আছে এখানে, সেই কার্বনটা যদি গোনা না হয় মূল চেনে তখন সেটা কার্বক্সি অ্যালডিহাইড হয়। দেখাই দিচ্ছি আমি তোমাকে আরেকটা, আরেকটা করলেই তোমার ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে কি বলছি আমি। এগুলো মুছছে, আশা করতে কিছু না কিছু তো ছাড়ো, বাদ দাও। দেখো এইবারে এইটা আমি বুঝাই দিচ্ছি তোমাকে ভালো করে। ধরো এইখানটায় ডবল বন্ডে ও, সিঙ্গেল বন্ডে এইচ আছে। তুমি এই কার্বনটাকে গুনলে না, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, বোঝার চেষ্টা করো। আমি এই কার্বনটা গুনিছি, এক নম্বর কার্বন নিয়েছি, আরে এইটাই তো গ্রুপটা, অ্যালডিহাইড গ্রুপ, সেই কার্বনটাকে গুনিয়েছি। তাহলে যদি গুনো তখন ইয়ার নাম হবে ওয়ান এল। দেখো আমি দেখাই দিচ্ছি, এক দুই তিন চার, শাখা নিইনি, শাখা আমি ইচ্ছাকৃত নিলি বা একটা শাখা দিয়েও দিচ্ছি তোমাকে। চলো ট্রিপল বন্ড একটা শাখা লাও, চলো একটা শাখা এখানেও লাও, আই লাও, আয়োডো, সব কিছু দিয়ে দিচ্ছি। দেখো ইয়ার নাম কী হবে বলো? Two iodo, two iodo, two iodo, এক দুই তিন চার, তাহলে বিউট, বিউট। দেখো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, ও এটা পাঁচ নম্বর, পাঁচটা কার্বন আছে, তাহলে পেন্ট হবে এটা। তাহলে পেন্ট, দেখো চার নম্বরে ট্রিপল বন্ড, তাহলে four yne, four yne, four yne one L, এইটা কিন্তু গোনা হয়েছে ওয়ান এল। দেখো এই কার্বনটা গুনিছে এক দুই তিন চার, চার পাঁচ, তাহলে কার্যকরী মূলকের কার্বনটা আমি গুনিছি। তুমি যদি এইটাই, এই দেখো সেম জিনিস, আমি সেম জিনিস এই কার্বনটাকে গুনবো না, এই কার্বনটাকে গুনবো না, শাখার ক্ষেত্রে আমি নাও গুনতে পারি, এই কার্বনটা গুনবো না, তাহলে এটা গ্রুপ হয়ে গেল পুরাটাই। তখন এক, এইটা এক নম্বর কার্বন পড়ে যাবে, এটা দু নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, তখন এর নামটা চেঞ্জ হয়ে যাবে one iodo, one iodo but three yne. বোঝার চেষ্টা করো, তাহলে তুমি বুঝে যাবে ব্যাপারটা কি। তখন এই কার্বনটা যেহেতু গুণি নেই, শাখার ক্ষেত্রেও এটা হয়ে যাবে one carboxy aldehyde, one carboxy aldehyde. আর দুটাই রাইট, এটাও রাইট, এটাও রাইট। কার্বক্সি অ্যালডিহাইড যদি এটা না গুনি তাহলে এই কার্বন এটা পুরো গ্রুপটাই যুক্ত আছে, আর এই কার্বনটাই যদি গুনিয়ে নিই, শোনো রিংয়ের ক্ষেত্রে তো গুনার সুযোগই নেই, তাহলে রিংয়ের ক্ষেত্রে তোমাকে কার্বক্সি অ্যালডিহাইড করতেই হবে যখন রিং থাকবে, সাইক্লো থাকবে, কিন্তু যখন চেন থাকবে তুমি এটা গুনতেও পারো নাও গুনতে পারো। ওকে।
Press start.